অভিযোগ তো আন্দোলনকারীরা তো সরকারের বিরুদ্ধে, তারপরেও যেভাবে তাদেরকে লাঠিচার্জ করলো, আমি অবাক হয়ে যাচ্ছি। মাস্টাররা আজকে রেহাই পাচ্ছে না। যে শিক্ষকরা আমরা আমাদের সমাজ গড়ার কারিগর, আমরা সমাজের মেরুদণ্ড হিসাবে যাদেরকে মানি, সেই শিক্ষক গুরুদেরকে ওপরে আজকে লাঠি চালালো কে? অপদার্থ সরকারি কর্মচারীরা তাদের হকের ডিএ পাচ্ছিল না এবং সুপ্রিম কোর্টে একের পর এক ডেট পড়ছিল, তারপরেও একটা ডেডলাইন দিয়েছে পঁচিশ পার্সেন্ট মিটিয়ে দিতে হবে। যদি না মিটাই নিশ্চিতভাবে শর্ট টাইম এই জন্যই রেখেছে, কিছু বড় পদক্ষেপ নেবে। আজকে আমরা ভুলে যাচ্ছি না, দু হাজার এগারো সালের আগে মমতা ব্যানার্জি আজ তখন তারা বিরোধী আসনে তারা ছিলেন, তারা বারবার বলতেন যারা কেন্দ্রীয় সমারে ডিএ দিতে পারে না তারা সরকার চালানোর যোগ্যতা রাখে না। তাহলে এতদিন ধরে সরকারি কর্মচারীদের হকের ডিএ কেন বুঝিয়ে দিচ্ছিল না? অবশেষে আইনের চড় খেয়েছে। এখন দেখার বিষয় কি করে, সেই অর্থ রাজ্যের কাছে আছে তো? খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা মচ্ছব করে উড়িয়ে দিচ্ছে, কাজের কাজ কিছু করে না, স্যালাইন কিনতে পায় না মানুষকে, মানে স্যালাইন ফ্রিতে পায় না, স্কুল সামগ্রী পায় না, ঠিক সময়ে আপনার কম্পোজিট গ্রান্ট পায় না। বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখছি আর্থিক দুরবস্থার কথা। এখন দেখার বিষয় যথাসময়ে সরকারি কর্মচারীগুলোকে তাদের হকের ডিএর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বুঝিয়ে দিচ্ছে কি দিচ্ছে না।
আন্দোলনকারীদের বিরুদ্ধে অভিযোগ নেই, চাকরিহারা শিক্ষকদের বড় বার্তা মমতার।
দেখুন, অভিযোগ না থাকবে কি করে? অভিযোগ তো আন্দোলনকারীরা তো সরকারের বিরুদ্ধে, তারপরেও যেভাবে তাদেরকে লাঠিচার্জ করলো, আমি অবাক হয়ে যাচ্ছি। মাস্টাররা আজকে রেহাই পাচ্ছে না। যে শিক্ষকরা আমরা আমাদের সমাজ গড়ার কারিগর, আমরা সমাজের মেরুদণ্ড হিসাবে যাদেরকে মানি, সেই শিক্ষক গুরুদেরকে ওপরে আজকে লাঠি চালালো কে? অপদার্থ সরকার। এদের অপদার্থতা ঢাকার জন্য দেখুন, এত কিছু মমতা ব্যানার্জির বলার প্রয়োজন নয়, শুধুমাত্র উনি ঘোষণা করুক যারা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদেরকে বাদ দিয়ে দিক, আর বৈধগুলোকে লিস্ট দিয়ে দিক, দুধকে দুধ পানিকে পানি করে দিক। কিন্তু দুর্ভাগ্য আমাদের, যেভাবে দুর্নীতি করেছে, দুর্নীতি দুর্নীতিতে এমন জায়গায় নিমজ্জিত হয়েছে পরিত্রাণ পাচ্ছে না। ফলে যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদেরকেও আজকে আমরা সন্দেহ চোখে দেখছি।
অপারেশন সিঁদুর।